গ্রামের নাম পেটকাটা। বরিশাল সদর উপজেলার চরকাওয়া ইউনিয়নের কর্ণকাঠি আর চর আইচা গ্রামের মাঝখানে ছোট্ট একটা গ্রাম পেটকাটা। পূর্বে এই গ্রামের নাম পেটকাটা থাকলেও এখন এই গ্রামের নাম। সে কি করতে এত রাতে পুকুর ঘাটে এসেছিল? আমি চোর। সুলতান মিয়ার ঘটনার পর পেটকাটা মজিদপুর গ্রামের সবাই একসময় সোলাইমান মনে হচ্ছে সে
নতুন ক্লোজ আপ তোমাকে দেয় ছয় গুণ বেশি ফ্রেশনেস। ক্লোজ আপ বারো ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।
জরিনার পুকুরে ডুবে মারা যাওয়া আর ওর মাকে দেখানোর স্বপ্ন নিয়ে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর মিয়াবাড়ি সে পুকুরের ধারে কাছেও কেউ ঘেঁষত না। একা থাকত আর মানুষের বাড়ি বাড়ি কামলা খাটত। তার রূপ আর